আসসালামাইকুম আহমতুল্লাহ সম্মানিত নাজিরিন আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তদবির নিয়ে হাজির হয়েছে আজকে তদবিরটি হল নকশায় মক্কেল হাজির করে চিনাকে দরে আনার রবি চিনকে নকশা দিতে হাজির করার আমল খুবই পরিকৃত বোঝার একটা আমল দিলাম খুবই গুরুত্বপূর্ণ একটা আমল গোপন আমল যে আমলগুলো কেউ আপনাদের দিবে না ইনশাআল্লাহ আজকে ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখে আমল করতে পারলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি শিখছেন আজকে জায়গায় আমল করতে হবে এই নকশা জায়গায় আদায় করতে হবে আমি আপনাদেরকে স্ক্রিনে কিছুক্ষণ দিব নকশাটা এই নকশাটি আপনারা প্রতিদিন পঁচিশ পিস করে চল্লিশ দিন আপনাদের লিখতে হবে এবং প্রতিদিন আটার খামিরে আলাদা আলাদা করে বলে আপনারা ওদিকে ফেলে দিবেন নকশাটি প্রতিদিন ফজরের পর পঁচিশ বিশ করে এই নকশাটির লিখে পঁচিশটি আটার আটার খামির করে গড়ে নদীকে ফেলে দিবেন আসরের পর ফেলবেন আসরের পর আপনার উনচল্লিশ দিন পর্যন্ত আপনারা পঁচিশ পিস লাগবেন চল্লিশতম দিন আপনারা এক পিস বেশি লাগবেন মানে ছাব্বিশ পিস লাগবেন তারপর আপনারা কি করবেন ওই এক পিচ প্রতি বিশ বিচারে দিবেন আর এক পিচ আপনাদের রাখবে লিখে আপনি রেমেডি করে রেখে দিবেন আপনি এলমেটি করে দিবেন ওই একটা 24টি শুধুমাত্র তারপর কি করবেন যখনই আপনাদের কাছে রোগী আসবে রোগী আসলে তাকে ওজন করে আপনি ওজন করে বসবে সামনে আপনি ও শে আপনারা চোখ করে আমল করবেন বা আপনারা কুলহু সুরা এটাকে বলে খুরা ক্লাস এই সূরা পরে কয়েকবার পড়ে দম দিয়ে রোগীর চোখের মধ্যে ইনশাআল্লাহ দেখবেন রোগী ওই নকশার যে মধ্য গড়টা আছে দেখেন একটা নকশা দেওয়ার মধ্যে আছে মধ্যে নকশা গড়টা যে গড়টাতে তারা মতো লেখা আছে গোল একটা ওই নকশাটার দিকে রুগী তাকে থাকবে ইনশাআল্লাহ রুগী যদি কোনো জিমের আছে তাকে জিম থাকে জিম থাকে তাহলে এই নকশা ভিতরে মক্কে গিয়ে হাজির হবে আপনারা যদি বলেন যে এই রুগীর শরীরে যে আছে মক্কেলরা আপনারা তাকে ধরে নিয়ে আসুন ইনশা দেখবেন ইসুকনের ভিতরেই তারা এটিকে ধরে এনে আপনারা হাজির করবে নকশার ভিতরে বাকি চিকিৎসাগুলো করতে পারবেন তারা সব দেখতে পাবে যে কিভাবে কিভাবে আনতে এসেছে সব দেখতে পাবে রোগী রোগী দেখতে পারবে তারপর আপনারা তার মাধ্যমে আছে তাকে ধরে আটকে রাখবেন বা প্রতি পদক্ষেপ নেবেন আপনারা ইনশাআল্লাহ করে দেখুন এবং ভিডিওটি ভালোভাবে শেয়ার করে দেবেন রাখবেন আসসালামাইকুমুল্লাহ